সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব আমাদের চোখের জ্যোতি বৃদ্ধি করার জন্য বেশ কিছু ভেষজ খাদ্য। মূলত চোখ আমাদের অমূল্য সম্পদ, যা কিনা আল্লাহ পাক আমাদের দান করেছেন। আর এই চোখের জ্যোতি বৃদ্ধি করার জন্য কিছু খাদ্যখানা আমাদের খাওয়া প্রয়োজন। এর কারণ আমরা বিভিন্নভাবে চোখের রোগের সৃষ্টি হয়ে বা অন্যান্য বিভিন্ন কারণে চোখের যে ক্ষতি হয় বা চোখের জ্যোতি কমে যায়, তা আমরা অনেকেই জানি না কি কি খাদ্য খেলে চোখের জ্যোতি বাড়ে। তাই আপনাদের মাঝে আজকে আমি আলোচনা করতে যাচ্ছি চোখের জ্যোতি বাড়ার জন্য একক ভেষজ বা খাদ্য। মূলত তাজা মৌরি অথবা যাকে বাংলায় সব বলা হয়, আমরা পানের সাথে খেয়ে থাকি, যা মিষ্টি জিরা নামে অনেকে চিনে থাকে। পান মশলা বা মিষ্টি মশলার মধ্যে জিরার মতো দেখতে একটু বড় সাইজের থাকে। পাশাপাশি মূলত এই তাজা মৌরির রস খাওয়া যায়, অথবা এই মৌরি চিবিয়ে খেলে দীর্ঘদিন চোখের জ্যোতি বৃদ্ধি পায়। জাফরান চোখের জ্যোতি বৃদ্ধি করে এবং আমলকি, হরিতকি, বহেরা এই তিনটির সমন্বয়ে মিশ্রিত হয় ত্রিফলা নামে এক ধরনের ঔষধ, যা কিনা চোখের জ্যোতির জন্য অত্যন্ত কার্যকরী। তাছাড়া এই ত্রিফলা অনেকগুলো রোগের কাজ করে, হজমের গোলযোগ, পেটের গোলযোগ বা অন্যান্য অনেকগুলো কাজ করে থাকে। এবং বিভিন্ন পাখির পিত্তরস, পুরানো রেশম গুটি, পেঁয়াজের রস, সুরমা, আমরা যে সুরমা চোখে দেই, এই সুরমা চোখে ব্যবহার করলে চোখের জ্যোতি বাড়ে। মূলত আল্লাহ পাকের সৃষ্টি মুসা আলাইহিস সালামের আমলে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিলেন যে, হে আল্লাহ, আমি আপনাকে দেখতে চাই। তখন আল্লাহ বলেছে, না, এই খালি চোখে তুমি আমাকে দেখতে পারবে না। তখন মুসা আলাইহিস সালাম বায়না ধরেছে। তখন আল্লাহ পাক এই কাই আঙ্গুলের এক চিমটি পরিমাণ নূর তুর পাহাড়ের উপরে আল্লাহ পাক প্রেরণ করেছেন, তখন মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে পড়ে গেছে, কিন্তু তুর পাহাড় জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। সেই আল্লাহর নূর থেকেই এই সুরমার উৎপত্তি। আর যেহেতু আল্লাহ পাকের নূর, ওই নূর মানে আলো বা জ্যোতি, চোখের জ্যোতি বৃদ্ধি করতে সক্ষম এই সুরমা। আমি নিয়মিত চোখের এই সুরমা ব্যবহার করি। তাছাড়া লবঙ্গ, গোলমরিচ, কাগজি বাদাম এবং মুন্ডি, মুন্ডি নামে এক ধরনের ভেষজ এর ফুল আছে, এটিও চোখের জ্যোতি বৃদ্ধি করতে অত্যন্ত সক্ষম। তাছাড়া খাঁটি মধু ইত্যাদি এবং ভিটামিন এ জাতীয় খাদ্য যে সকল উপাদানের মধ্যে আছে তাও চোখের জ্যোতি বৃদ্ধি করে, যেমন পেয়ারার মধ্যে আছে, গাজরের মধ্যে আছে ইত্যাদি সেবন করলে চোখের জন্য অত্যন্ত কার্যকরী। এবং গুড়া মাছ, ছোট ছোট যে মাছগুলো, এই মাছগুলো চোখের জ্যোতি বৃদ্ধি করতে সক্ষম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।